Hello বন্ধুরা, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো। Welcome back to my channel servicing world. হ্যাঁ বন্ধুরা, আমি বিশ্বজিৎ দত্ত। আমাদের servicing world চ্যানেল থেকে একশো ডলার পূরণ উপলক্ষে যখন গুগল অ্যাডসেন্স আমরা পেয়েছিলাম, তার পরবর্তীতে একশো ডলার পূরণের পরে আমরা একটা চিঠি পেলাম। তো এটা ঠিক এক মাস পরবর্তীতে আমাদের কাছে এসেছে। অনেকেই হয়তো ব্যাংকের মাধ্যমে টাকাটা তুলে, আর আমরা আসলে ব্যাংকের জায়গায় ভুলে আমরা চেক দিয়ে দিয়েছিলাম। তো তার জন্য আমাদের কাছে এরকম একটা চেক এসেছে এক মাস পরে। তো এই চেকটা আপনারা কিভাবে আসলে টাকাটা তুলবেন সেই প্রসেস আজকে আপনাদেরকে দেখাবো। তা চলুন আর দেরি না করে আমরা ভিডিওটি শুরু করি। হ্যাঁ বন্ধুরা, যখন গুগল থেকে আপনাদের কাছে এরকম একটা চিঠি আসবে, হয়তো ভুলেই আসতে পারে। আপনারা ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করার পরবর্তীতে আপনারা যদি চেকের অপশনে ক্লিক করে দেন, তাহলে অবশ্যই ইউটিউব আপনাদের টাকা মারবে না। তারা চেকের মাধ্যমে আপনাদের কাছে এরকম একটা আসলে চিঠি পাঠাবে। এক সাইডে থাকবে ঠিকানা আর অপর সাইডে থাকবে চেক। এই চেকটা কিন্তু একদম অরিজিনাল চেক। তো এটা আসলে ব্যাংকের মাধ্যমে ট্রান্সফার করা যায়, মানে টাকাটা তোলা যায়। কিন্তু এখানে একটা শর্ত রয়েছে, যেরকম যে আমরা আসলে ইসলামী ব্যাংকের সাথে যোগাযোগ করেছি। ইসলামী ব্যাংক তারা আসলে এখন আপাতত বলতেছে যে প্রসেস বন্ধ রয়েছে। আসলে আমরা অনেক খোঁজ খবর নিয়েছি, তো যাতে আপনাদের ঠিক এইরকম ভুল না হয় কিংবা এইরকম হলে আপনারা কিভাবে টাকাটা তুলবেন সেই প্রসেসটাই আজকে আপনাদেরকে আমরা সম্পূর্ণ খুলে বলবো। যেমন বন্ধুরা, এই যে যদি এরকম একটা চেক আপনারা পেয়ে থাকেন, তো এই চেকটা আপনারা অবশ্যই ডাচ বাংলা ব্যাংকের মাধ্যমে এটা আসলে টাকাটা তুলতে পারেন। ডাচ বাংলা ব্যাংকের সাথে যোগাযোগ করার পরবর্তীতে এই চেকটা তারা নিয়ে যাবে, আর পরবর্তীতে আপনাকে এক মাস ওয়েট করা লাগবে। এই চেকটা কিন্তু নিউ ইয়র্ক থেকে এসেছে, তো অবশ্যই এই রকম চেক তারা নিউ ইয়র্কে পাঠিয়ে দেবে। সেই নিউ ইয়র্ক থেকে আবার তাদের কাছে আবার মানে টাকা ট্রান্সফার করবে, তার পরবর্তীতে আপনারা এরকম মানে চেকের টাকাটা তুলতে পারবেন। এই চেকের টাকাটা তুলতে তারা আসলে পে হিসেবে সাড়ে চার হাজার টাকা আপনাদের কাছ থেকে কেটে নেবে। তো বুঝতেই পারতেছেন একশো ডলারে কত টাকা হয়, আর তার থেকে যদি চার হাজার সাড়ে চার হাজার টাকা কেটে নেয় তাহলে কি অবস্থা হয়। তো আর কোনো চিন্তা নেই। তার পরবর্তীতেও কিন্তু চেকটা যদি আপনি ছিঁড়েও ফেলেন, তারপরও ওই টাকাটা কিন্তু আপনার মাইর যাবে না। তাহলে মানে বলতে পারেন তাহলে কিভাবে কি হবে, তো সেই প্রসেসটা কিন্তু এখন আমরা বলবো। তো বন্ধুরা, এই চেকটা আসলে আমরা যদি ছিঁড়েও ফেলি অথবা এই চেকটা যদি আপনি নাও পেয়ে থাকেন, হয়তো ভুলে চেকে আপনারা দিয়ে দিয়েছেন কিন্তু চেক আপনার মানে বাড়িতে পৌঁছায়নি অথবা এই চিঠিটা আসেনি, তাহলেও আপনারা ঠিক ষাট দিন অপেক্ষা করবেন। যদি ইউটিউবে দেখায় যে আসলে আপনার চেকটা মানে টাকাটা ট্রান্সফার হয়েছে কিন্তু আপনার হাতের কাছে চেক আসেনি, তো আপনারা ষাট দিন অপেক্ষা করবেন। ষাট দিন অপেক্ষা করার পরবর্তীতে আপনাদের কাছে একটা মানে কি বলবো একটা লিঙ্ক আসবে, যেখানে আমাদের গুগল অ্যাডসেন্স রয়েছে। গুগল অ্যাডসেন্সে গেলে আমি আপনাদেরকে স্ক্রিনশট একটা দেখিয়ে দিচ্ছি। তো স্ক্রিনশটে লেখা আছে এরকম যে যখন ষাট দিন হয়ে যাবে তার পরবর্তীতে যদি আপনি যদি এই চেকটা যদি ক্যাশ ইন না করেন তাহলে অবশ্যই ওখানে একটা লিঙ্ক আসবে রিইস্যু। তো রিইস্যু থেকে আপনি ক্লিক করলে অটোমেটিক আপনার টাকাটা কিন্তু অটোমেটিক রিটার্ন আবার আপনার ইউটিউবে চলে যাবে, মানে গুগল অ্যাডসেন্সে। সেখান থেকে আবার আপনি যদি ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে টাকাটা তুলতে চান অবশ্যই অনায়াসে তুলতে পারেন। তো এই প্রসেসটা কিন্তু আমরা আপনাদেরকে যে যেভাবে বললাম ঠিক সেইভাবেই। তো এই চেকটা আমার কোনো ভাঙানোর দরকার নেই। আসলে আমাদের মানে এই চেকটার ডেট ছিল মে মাসের চব্বিশ তারিখ। তো এখানে লেখা আছে, মানে রয়েছে May twenty two two thousand twelve, মানে এখানে মে মাসের বাইশ তারিখে তারা এই চেকটা আসলে পাঠিয়েছে। হ্যাঁ বন্ধুরা, আমাদের এই চেকটা লেখা ছিল May two twenty two two thousand twelve, যেমন এইটা মে মাসের বাইশ তারিখে আমাদের কাছে পাঠিয়েছে। তো আমরা আসলে আমাদের জুন মাস কিন্তু চলে গেছে, জুন মাসের বাইশ তারিখে হবে এক মাস, আর জুলাই মাসের বাইশ তারিখ হবে দুই মাস। জুলাই মাসের বাইশ তারিখের পরে আমরা আসলে এই চেকটা রিইস্যু করতে পারবো। তো অবশ্যই রিইস্যু করার পরবর্তীতে আপনাদের জন্য আবার নতুন ভিডিও নিয়ে আসবো। আপনারা ভালো থাকবেন আর আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।